আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড, ৩৬ ইউনিটের প্রচেষ্টা। দাবি আদায়ে সপ্তম দিনে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা করলেন কালো পতাকা মিছিল। বিভাগের দাবিতে উত্তাল কুমিল্লা, রাস্তায় নয় সংসদকেন্দ্রিক হতে হবে সব কর্মকাণ্ড, বলেন ফখরুল। পাকিস্তানের বিমান হামলায় কান্দাহারে বাস্তুচ্যুত ২০ হাজার পরিবার, নিহত অর্ধশতাধিক। জনসমাগমে বোরকা নিষিদ্ধের আইন পাস পর্তুগালে, বাড়ছে বিতর্ক। ফিফার নিষেধাজ্ঞায় বিপাকে বসুন্ধরা কিংস, হৃদয়ের ফিফটিতে ভর করে নতুন শুরুর আশায় bangladesh.
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার ১৮ অক্টোবর দুপুর ২টা ৩৪ মিনিটে খবর পেয়ে প্রথমে ৯টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। পরে ধাপে ধাপে আরও ইউনিট যোগ হয়ে মোট ৩৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তাহলা বিন জসিম। তিনি জানান, প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এখন পর্যন্ত হতাহতের কোনো খবরও পাওয়া যায়নি। অগ্নি নির্বাপনে ফায়ার সার্ভিসের পাশাপাশি bangladesh বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট, নৌবাহিনী ও সেনাবাহিনীও কাজ করছে। উদ্ধার সহায়তায় যোগ দিয়েছে বিজিবির ২ প্লাটুন সদস্য। এদিকে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রী টার্মিনালে আগুনের প্রভাব পড়েনি, তবে নিরাপত্তার স্বার্থে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বেশ কয়েকটি ফ্লাইট চট্টগ্রাম, সিলেট ও kolkata য় ডাইভার্ট করা হয়েছে। যাত্রী সেবা যাতে ব্যাহত না হয় সেজন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে এ ধরনের অগ্নিকাণ্ড শুধু বিমান চলাচলেই নয়, আমদানি রপ্তানি কার্যক্রমেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বাড়ি ভাড়া, মেডিকেল ও উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারির দাবিতে টানা ৭ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। আন্দোলনের অংশ হিসেবে আজ শনিবার দুপুর ১২টায় তারা কালো পতাকা মিছিল করেছেন। শিক্ষকরা জানিয়েছেন, ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা শহীদ মিনার ত্যাগ করবেন না। সরেজমিনে ঘুরে কথা বললেন সহকর্মী মির্জা সানোয়ার।
পলিটিক্স যারা করে গ্রামে তাদেরকে নিয়ে চলি।
অতীতে যে ফ্যাসিস্ট সরকার, তখন আমাদের দাবি দেওয়ার কারণে অনেকদিন আন্দোলন করার কারণেও প্রধানমন্ত্রী 5 মিনিট সময়ও শিক্ষকদের দিয়েছিল না।
সুতরাং আমরাও একেবারে কম যে যাই না, আমরাও তখন শুরু করলাম তাদের সাথে দর কষাকষি।
শিক্ষকরা বলছিল আমাদের শুধু 5 মিনিট কথা বলবো প্রধানমন্ত্রীর সাথে, কথা দেয় নেই, কিন্তু শেষ পর্যন্ত তার বিদায় নিতে হয়েছে।
আমরা যখন সেরে গেলাম, এই চিঠি যখন প্রত্যাখ্যানকরণের পরে এনসিপির কার্যালয়ে এই জায়গায় যাওয়ার জন্য রাজি হইল এবং এই দেশের মেহনতি মানুষের খেটে খাওয়া বাচ্চাদের পড়ানো যে শিক্ষক সমাজ আছেন, মানুষ করার কারিগরদের এবং আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারীদের 75% উৎসব ভাতা প্রজ্ঞাপন যখন জারি করে নাই, আমরা আমাদের যে অবস্থান ছিল 15 এবং 16 সেপ্টেম্বর আমাদের পূর্ব ঘোষিত কর্মবিরতির ঘোষণা ছিল, আমাদেরকে একটু অনুরোধ করলেন।
সেই নতুন সরকার গঠিত ছাত্রদের জনতার রক্তের উপরে, সেই দেশের জনগণের জন্য যে শিক্ষার সুযোগ সুবিধা বৃদ্ধি করা, সেটা হয়নি। এই বর্তমান যুগে একজন শিক্ষক বা হোক, একজন শ্রমিক হোক, একজন প্রেসিডেন্ট হোক, ডাক্তার দেখাতে গেলে 500 থেকে 2000 টাকা পর্যন্ত ভিজিট দিতে হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের শিক্ষকদের মাত্র 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়। বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োজিত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বিন্দুদের বিভিন্ন দাবি, বিশেষ করে আমাদের বাড়ি ভাড়া দেওয়া হয় প্রিন্সিপাল থেকে পিয়ন পর্যন্ত সবাইকে মাত্র 1000 টাকা।
এর ভিতরে আমি তো প্রজ্ঞাপন জারি করতে পারবো, আমাদেরকে একটু সময় দেন। তখন আমরা 14, 15, 16 সেপ্টেম্বর এই 3 দিনের কর্মবিরতি প্রত্যাহার করে নেয়।
সেখানে সরকারিদের দেওয়া হয় মূল বেতনের 40 থেকে 50%। এই তিনটা দাবির জন্য আমাদের জোটের নেতৃবৃন্দ অনেকদিন ধরে আবেদন করে আসছিল।
এই অবস্থান অনুসারে 12ই অক্টোবর আমরা নেতৃবৃন্দ যারা ছিলাম, কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় গণপ্রজাতন্ত্রী জোটের, আমরা 11ই অক্টোবর সকালে ঢাকায় প্রবেশ করি।
বিশেষ করে 22 দিন আন্দোলনের পরে উৎসব ভাতা 25 থেকে 50% করার সময় আর অন্যান্য ভাতাগুলো বাড়ানোর কথা ওয়াদা করেছিলেন সাবেক শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার।
ঢাকায় প্রবেশ করানোর পরে তখন দলটি দলটা শুরু করলো পুলিশ বাহিনী দিয়ে। তখন আমরা অনুমতি নেওয়ার জন্য ডিএমপিকে চিঠি দিয়েছিলাম।
কিন্তু দুঃখের বিষয়, শিক্ষা উপদেষ্টা পরিবর্তন হওয়ার পরে যে বাজেট হলো, সে বাজেট নিয়ে অ্যানালাইসিস করে দেখা গেল যে শিক্ষাতে বাজেট অল্প কিছু বেড়েছে, কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তাদের কোনো ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা কোনো কিছু বৃদ্ধি করেনি।
এই পর্যন্ত 54 বছরের ইতিহাসে ডিএমপি কোন নেতৃবৃন্দের চিঠির জবাব দেয় নাই, কিন্তু শিক্ষকদের চিঠির জবাব ওনারা না করে দিয়ে প্রত্যাখ্যান করে দিয়েছিল। আমরা তখন
আপাতত আমাদের সামান্য দাবি, শিক্ষকরা এই দাবিগুলো দীর্ঘদিন থেকে করে আসছে। আমরা এমপিওভুক্ত শিক্ষকরা আজকে প্রায় 7 দিন যাবত আমরা এই শহীদ মিনারে আছি। আসলে আমাদের মূল দাবিটা হচ্ছে জাতীয়করণ। সারা পৃথিবীতে সরকারি গভর্নমেন্টের আন্ডারেই চলে স্কুল কলেজ মাদ্রাসাগুলো, তো সেজন্য আমাদের মূল টার্গেট হচ্ছে জাতীয়করণ।
দেখা যায় সকাল থেকেই কালো পতাকা হাতে শিক্ষক কর্মচারীরা শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান করছেন। কেউ কেউ মাথায় কালো ব্যাজ বেঁধে স্লোগান দিচ্ছেন। তাদের কণ্ঠে শোনা গেছে, ভাতা নয়, ভিক্ষা নয়, ন্যায্য অধিকার চাই, বাড়ি ভাড়া বৃদ্ধি করো, ২০% প্রজ্ঞাপন জারি করো ইত্যাদি স্লোগান। শিক্ষক কর্মচারীরা স্পষ্ট করে জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে বাড়ি ভাতা ২০%, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা এবং কর্মচারীদের ৭৫% উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। কুমিল্লাকে বিভাগ ঘোষণার দাবিতে ফের উত্তাল হয়ে উঠেছে নগরী। শনিবার ১৮ অক্টোবর বিকেল ৩টা থেকে শত শত মানুষ কান্দিরপাড় পূবালী চত্বরে জড়ো হয়ে সমাবেশে অংশ নেন। বিকেল ৪টা ৪৫ পর্যন্ত সমাবেশ চলমান ছিল। দফা দাবি একটাই, কুমিল্লা নামেই বিভাগ চাই, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন সাংবাদিক আবুল কাশেম। বক্তারা বলেন, কুমিল্লা প্রাচীন সভ্যতার ধারক এবং ঐতিহাসিক নিদর্শনের ভাণ্ডার। সমতট অঞ্চলের রাজধানী হিসেবে কুমিল্লা সব দিক থেকেই সমৃদ্ধ। এখানে বিভাগের সব দপ্তর বিদ্যমান। ৬ জেলার আঞ্চলিক কার্যালয়ও কুমিল্লায় অবস্থিত। অথচ কুমিল্লাকে বিভাগ ঘোষণা না করা জনগণের সঙ্গে প্রতারণার শামিল। বক্তাদের দাবি, কুমিল্লা বিভাগ আমাদের অধিকার, এই অধিকার নিশ্চিত করতেই হবে। অন্যদিকে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে কার্যকর করতে হলে সব রাজনৈতিক কর্মকাণ্ডকে সংসদ কেন্দ্রিক করার উপর গুরুত্বারোপ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে, গত ১৫ বছরে আওয়ামী লীগ যে সংকট ও জটিলতা সৃষ্টি করেছে তা এক বছরের মধ্যে সমাধান করা সম্ভব নয়। তাই দায়িত্বশীল রাজনৈতিক দলগুলোর উচিত অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি শক্তিশালী সংসদ গঠন করা। শনিবার ১৮ অক্টোবর রাজধানীর গ্রিন রোডে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সভা ও সম্মেলনে তিনি এ মন্তব্য করেন।
একটা অনন্য ঘটনা
যে রাষ্ট্র কাঠামো পরিবর্তন, মূলনীতির সংশোধন, একই সঙ্গে আমাদের রাজনীতিকে আরো স্বচ্ছ করা, জনগণের কাছে পৌঁছে দেওয়া, গণতন্ত্রকে সত্যিকার অর্থে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে প্রাতিষ্ঠানিক ভাবে আরো বেশি উন্নত করা এবং গণতন্ত্রকে গণতন্ত্রের মতো চলতে দেওয়া, গণতান্ত্রিক কৃষ্টি অর্থাৎ ডেমোক্রেটিক কালচারটা গড়ে ওঠা, এই ব্যাপারগুলো কিন্তু এই সনদের মধ্যে সবগুলোই আসতে সক্ষম হয়েছে। প্রায় দীর্ঘ 7-8 মাস কাজ করে তারা এটা নিয়ে এসেছে।
আফগানিস্তানের কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক শহরে পাকিস্তানের বিমান বাহিনীর হামলায় ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে এসেছে। শুক্রবার বিকেলে চালানো এই অভিযানে অন্তত ২০,০০০ পরিবার বাড়িঘর হারিয়ে বাস্তুচ্যুত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। কান্দাহার প্রাদেশিক শরণার্থী প্রত্যাবাসন বিভাগের উপপ্রধান নিয়ামতুল্লাহ উলফাতে নিশ্চিত করেছেন, ঘনবসতিপূর্ণ এলাকায় নির্বিচারে বোমা বর্ষণের ফলে হাজারো মানুষ গৃহহীন হয়ে পড়েছে। স্পিন বোলদাক শহরটি আফগানিস্তান পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চল। ১১ থেকে ১৪ অক্টোবর পর্যন্ত সংঘাত ও পাল্টাপাল্টি হামলার পর দুই দেশের সেনাবাহিনী ১৫ অক্টোবর থেকে ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতিতে গিয়েছিল। তবে সেই বিরতির মেয়াদ শেষ হয় ১৭ অক্টোবর শুক্রবার দুপুরে। কয়েক ঘণ্টার মধ্যেই কান্দাহার ও পাকতিয়ায় বিমান হামলা চালায় পাকিস্তান। এতে কান্দাহারে নিহত হয়েছেন অন্তত ৫০ জন এবং পাকতিয়ায় আরও ১০ জন। দুই প্রদেশে আহত হয়েছেন ১৫০ শতাধিক মানুষ। আফগান কর্তৃপক্ষ আশঙ্কা করছে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সংঘাতের মূল কারণ পাকিস্তানের অভ্যন্তরে সক্রিয় তালেবানপন্থী সশস্ত্র গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি। পর্তুগালের পার্লামেন্ট অ্যাসেম্বলিয়া ডাক্তার রিপাবলিকা জনসমাগম পূর্ণ স্থানে বোরকা নিষিদ্ধ করে নতুন আইন পাশ করেছে। গতকাল শুক্রবার অনুষ্ঠিত ভোটে সংখ্যাগরিষ্ঠ এমপি প্রস্তাবটির পক্ষে মত দেন। আইনে বলা হয়েছে, এখন থেকে কোনো নারী বা পুরুষ এমন পোশাক পরতে পারবেন না যা মুখমণ্ডল ঢেকে রাখে। আইন অমান্যকারীদের সর্বনিম্ন ২০০ ইউরো থেকে সর্বোচ্চ ৪,০০০ ইউরো পর্যন্ত জরিমানা গুনতে হবে।
Passed with support from the centre-right coalition. The Portuguese President Marcelo Rebelo de Sousa is yet to approve the bill.
এই বিলটি প্রস্তাব করেছিল কট্টর ডানপন্থী চেগা party.
He could of course veto it or send it to the Constitutional Court for a review.
তাদের দাবি, পর্তুগালে অধিকাংশ নারী স্বেচ্ছায় নয়, বরং পারিবারিক ও ধর্মীয় চাপে বোরকা পরতে বাধ্য হন। তারা যুক্তি দেন, এটি এক ধরনের সামাজিক পীড়ন এবং পর্তুগালের সাংস্কৃতিক মূল্যবোধে মুখমণ্ডল উন্মুক্ত রাখাকে সম্মান করা হয়। অভিবাসী ও নাগরিকত্ব প্রত্যাশীদেরও এই রীতিনীতির প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। অন্যদিকে বিরোধীরা আইনটিকে বৈষম্যমূলক বলে আখ্যা দিয়েছেন। তাদের মতে, পর্তুগালের সামাজিক মূল্যবোধে ধর্মীয় স্বাধীনতা স্বীকৃত, অথচ নতুন আইন সেই স্বাধীনতায় আঘাত এনেছে। বিশেষ করে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায় এই আইনের কারণে চাপ ও বৈষম্যের শিকার হবেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
Bangladesh premier football লিগের পাঁচবারের চ্যাম্পিয়ন্স বসুন্ধরা কিংস নতুন মৌসুম শুরুর আগেই বড় ধাক্কায় পড়েছে। ২০২৫-২৬ মৌসুম শুরু হওয়ার পর ক্লাবটির ওপর দল বদলে নিষেধাজ্ঞা আরোপ করেছে ফিফা। কারণ গত মৌসুমে রোমানিয়ান কোচ ভ্যালেরি তিতে চুক্তি অনুযায়ী প্রাপ্য অর্থ না পাওয়ায় আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রক সংস্থার দ্বারস্থ হয়েছিলেন। বিদেশি ফুটবলার ও কোচিং স্টাফরা নিয়মিত ফিফায় অভিযোগ করে তাদের পাওনা বুঝে নিচ্ছেন, অথচ দেশীয় ফুটবলার ও কোচরা প্রতি মৌসুমেই চুক্তিকৃত অর্থ না পেলেও খেলা ও কোচিং চালিয়ে যাচ্ছেন। এই বৈষম্য ঘরোয়া ফুটবলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সর্বশেষ ঘটনায় ফিনল্যান্ড প্রবাসী ফুটবলার তারিক গাজী বকেয়া বেতন না পাওয়ায় বসুন্ধরা কিংসের সঙ্গে নিজের চুক্তি বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন। ফুটবল বিশ্লেষকদের মতে, বিদেশি খেলোয়াড় ও কোচদের প্রাপ্যতা নিশ্চিত হলেও দেশীয়দের প্রতি অবহেলা ঘরোয়া ফুটবলের কাঠামোগত দুর্বলতাকে প্রকাশ করছে। এবার ক্রিকেটের খবর। আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশের ধকল কাটিয়ে উঠতে না উঠতেই নতুন অভিযানে নেমেছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে টস হেরে ব্যাটিংয়ে আমন্ত্রণ পেয়েছে মেহেদী হাসান মিরাজের দল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম দুপুর ১:৩০টায় শুরু হয় ম্যাচটি। ইনিংসের শুরুতে ধীর স্থির ব্যাটিংয়ে দলকে এগিয়ে নেন তাওহিদ হৃদয়। ৮৭ বল খেলে ব্যক্তিগত অর্ধশতক পূর্ণ করেন তিনি। যদিও ব্যাটিং ছিল কিছুটা ধীর গতির, তবে উইকেটের প্রেক্ষাপটে তার এই ইনিংস দলকে শক্ত ভিত গড়তে সহায়তা করেছে। শান্ত থিতু হয়ে খেললেও ইনিংস বড় করতে পারেননি। দীর্ঘদিন পর একাদশে ফিরেছেন সৌম্য সরকার। ভক্তদের আশা, ওয়েস্ট ইন্ডিজ সিরিজই হতে পারে ঘুরে দাঁড়ানোর নতুন সূচনা।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।